হাই সবাই, আজকে আমরা হচ্ছে গণপতিকে নিতে এসেছি আর আমাদের গণপতি মূর্তি নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি।
বাপ্পা মোরিয়া। কাল গণেশ চতুর্থী, আর তোমরা সবাই জানো আমি মুম্বাইতে থাকি, আর মুম্বাইতে গণেশ চতুর্থী অনেক ধুমধাম করে বড় করে করা হয়। আমিও আমার বাড়িতে পুজো করি। এই বছর নিয়ে আমি 7 বছর ধরে পুজো করছি বাড়িতে, আর তার জন্য আমি আজকে ডেকোরেশন করছি। একটু তো ডেকোরেশন করতেই হবে, তো তার জন্য আমি ডেকোরেশন করছি। আর এই যে আমার সাথে আরেকজনকে দেখছো, এর নাম হচ্ছে ব্রততী। এও বাঙালি, আমার নেবার, আমার বন্ধু, আমার অনেক কিছুই। এ না থাকলে আমি কি করতাম আমি জানি না। এ সব ক্ষেত্রে সব সময় আমাকে হেল্প করার জন্য একদম সামনেই থাকে। তো আজকেও ও ডেকোরেশনে হেল্প করতে এসেছে। অ্যাকচুয়ালি ও হেল্প করতে আসেনি, আমি ওকে হেল্প করছি, কারণ আইডিয়া ওর, সব কিছুই ও করছে, আমি শুধু ওকে একটু হেল্প করছি। বিগত কয়েক বছর ধরে ওই আমাকে এইসব ডেকোরেশনে সাহায্য করে যাচ্ছে। ও না থাকলে আমি যে কি করতাম আমি নিজেও জানি না। এখানে এই যে গণেশ চতুর্থী পালন হয়, কেউ 1.5 দিন করে, কেউ 5 দিন করে, কেউ আবার 10 দিন করে। যে মেন যে লালবাগচা রাজা, ওটা 10 দিন থাকে, অনেকের বাড়িতেও 10 দিন থাকে। কিন্তু আমি করি 1.5 দিন, কারণ আমি অনেক বেশি দিন পারি না, কারণ অফিস আছে, আদ্রিতের স্কুল, এসব অনেক কিছুই আছে। তো সেই জন্য আমি মাত্র 1.5 দিনেরই পুজো করি। গণপতি যেদিনকে আসবে ওই দিন, আর পরের দিন সন্ধ্যাবেলা আবার উনি চলে যান। এই হচ্ছে আমার পুজো। কিন্তু আমার সোসাইটিতে 5 দিন ধরে পুজো হয়, তো সেখানে আমরা অনেক মজা করি। 5 দিন খাওয়া দাওয়া সব কিছু চলতে থাকে, খুব ভালো লাগে। আমি এইসব ডেকোরেশন নিজের হাতেই করতে ভালোবাসি, কারণ ভগবান আসছেন, ওনার জন্য নিজের হাতে কিছু করতে পারলে বেশি ভালো লাগে। তো আগে নিজের মতন একা একা সব কিছুই করতাম, হাজব্যান্ড কিছুটা হেল্প করতো, কিন্তু এখন ব্রততী আসার পরে এ নিয়ে আমাকে সব কিছুতে হেল্প করে দিচ্ছে। সেই জন্য হাজব্যান্ড তো অনেক ফ্রি হয়ে গেছে, আমিও প্রায় চিন্তামুক্ত হয়ে গেছি, কারণ চিন্তা ভাবনা সব কিছুই এর উপরেই ছেড়ে দিয়েছি। এই সব কিছু ডিসাইড করে তারপরে আমি বলি তুমি যা ভালো মনে করবে তাই করো, তারপরে দুজনে মিলে ডেকোরেশন করা হয়। তো এবারেও সেইভাবেই দুজনে মিলেই করে যাচ্ছি ডেকোরেশন। এরপরে ডেকোরেশন করে যা কিছু বাকি আছে ওগুলো করব, আর তারপরে সন্ধ্যেবেলা গিয়ে মূর্তি নিয়ে আসবো।
হাই সবাই, আজকে আমরা হচ্ছে গণপতিকে নিতে এসেছি আর আমাদের গণপতি মূর্তি নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি।
এই দেখো আমাদের গণপতি মূর্তি আমার মায়ের কোলে বসে আছে। আমরা তো আজকে ফের দেখাতে পারবো না, আমরা কালকে তোমার পুরোপুরি ফের দেখাবো গণেশের। আমরা হচ্ছে ঘরে পৌঁছে গেছি, এবার আমরা লিফটে আছি আর আমাদের গণপতিও একসাথে আছে। আমরা তো
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মোরিয়া মোরিয়া।
এখানে লাইটটা যেন।
মিডিলে মিডিলে গণপতি বাপ্পা।